হেডমাস্টার লিটন বিশ্বাস মহাশয়, তিনি নাগরিকত্বে আবেদন করেছে, তার চাকরি কিন্তু বন্ধু যায়নি। আপনারা জানেন, এই কিছুক্ষণ আগে বলছিল বাগদায় বিডিও অফিসে চাকরি করে একজন কাকাবাবু, তিনি নাগরিকত্বে আবেদন করেছে, তিনি নাগরিকত্ব পেয়ে গেছে, তার চাকরিটা কিন্তু যায়নি। আমি ওই নির্লজ্জদের বলতে চাই, যে অ্যামেন্ডমেন্টটা পাশ হয়েছে সেটা একটু ভালো করে তাকিয়ে দেখো, সেই অ্যামেন্ডমেন্টে জল জল করে লেখা আছে, আপনি যদি সিএতে আবেদন করেন তাহলে ভারত সরকারের যে সকল সুযোগ সুবিধা আপনি ভোগ করছেন, ভালো করে শুনবেন, লেখা আছে আপনি যদি সিএতে আবেদন করেন তাহলে বর্তমানে ভারত সরকারের যে সকল সুযোগ সুবিধা আপনি ভোগ করছেন কোনো কিছু থেকে আপনি বঞ্চিত হবেন না। আপনি ভারত সরকারের যে সকল সুযোগ সুবিধা পাচ্ছেন সেগুলো তেমনি থাকবে। আর আপনি নাগরিকত্ব আইনে আবেদন করলে ভারত সরকার কোন রকম ভাবে আপনার সেই আবেদন রিজেক্ট করতে পারবে না। এরা আইন পড়বে না, আর আইন পড়ে মানুষকে ভুল বুঝাবে, এটা হতে পারে না বন্ধু। আর গতকাল আমরা দেখলাম এই ঠাকুরনগরের মাটিতে দাঁড়িয়ে যাদের দূরবীন দিয়েও দেখা যায় না এই পশ্চিম বাংলার মাটিতে, এই পশ্চিম বাংলার মানুষ যাদেরকে বিতাড়িত করেছে, সেই হাত কংগ্রেস এই ঠাকুরনগরের বুকে কোথা থেকে আবির্ভাব হয়েছে আমরা কালকে দেখে অবাক হয়ে গেলাম যে এই ঠাকুরনগরের বুকে তারা এখানে অনশন করেছে, তারা এখানে ধর্মঘট করছে, তারা এখানে সভা করছে। কাদের নিয়ে সভা করছে? আজকে এই মতুয়া সম্প্রদায়ের মানুষের নাগরিকত্বের কথা নিয়ে তারা এখানে এসেছে, কিন্তু এখানে কোনো মতুয়া তারা পায়নি। তারা হুজুরদেরকে, বড় বড় দাঁড়িয়ালা হুজুরদেরকে ধরিয়ে নিয়ে এসেছে এই ঠাকুরনগরে সভা করবার জন্য। ধিক্কার জানাই, শুধুমাত্র রাজনীতি করবার জন্য এই ভারতবর্ষটাকে 70 বছর ধরে তোমরা একটু একটু করে এই ভারতবর্ষটাকে মুসলিম তোষণের মধ্যে দিয়ে ভারতবর্ষটাকে সর্বনাশের নিচে নিয়ে গেছো। আর আজকে নূতন করে তোমরা ঠাকুরনগরে এসেছো, ঠাকুরনগরের মানুষ তোমাদেরকে ছেড়ে দেবে না। আজকের এই মঞ্চে দাঁড়িয়ে বলতে চাই বন্ধু, বর্তমান রাজ্য সরকার যেভাবে পশ্চিম বাংলার মানুষকে নিয়ে ছিনিমিনি খেলছে, আপনাদেরকে অবগত করবার জন্য বলতে চাই, আমরা যারা এই ঠাকুরনগরের বাসী, আমরা ওপার বাংলা থেকে আগত নমশূদ্র সম্প্রদায়ের মতুয়া সম্প্রদায়ের মানুষ। আজকে কদিন আগে আপনারা দেখেছিলেন যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একজন সাংসদ তিনি দিল্লির দরবারে গেছেন, মহুয়া মৈত্র যার নাম, তিনি মাইক্রোফোনের সামনে জনসভায় বলছে, যে এই মতুয়া সম্প্রদায়ের মানুষ যারা, নমশূদ্র যারা, যারা সনাতনী মানুষ, তারা নাকি সারা বছর ধরে নাকি তৃণমূল তৃণমূল করে, মমতা ব্যানার্জি জয় জয়কার করে, আর যখন ভোট আসে তখন নাকি লাইন দিয়ে Bjp কে ভোট দেয়। তারা নাকি 1200 টাকা ওই তুলসীর মালা, কাঠের মালা গলায় দিয়ে তারা নাকি 1200 টাকা আনতে চায়। আমি বলতে চাই মহুয়া মৈত্র, ওই 1200 টাকা তোমার বাপের ঘরের সম্পত্তি নয়, ওটা রাজ্য সরকারের প্রকল্প। আর যখন একটা প্রকল্প রাজ্য সরকার থেকে ঘোষণা হয়, সেটা কারো ব্যক্তিগত থাকে না, ওটা আপনার আমার ট্যাক্সের টাকায় সেই প্রকল্প টাকা থেকে টাকা দেওয়া হয়। আর আজকে আমরা ধিক্কার জানাই এই নমশূদ্র, এই সনাতনী মানুষ এবং এই মতুয়াদেরকে নিয়ে এই কথা বলার জন্য সারা বাংলা জুড়ে আমরা তার বিরুদ্ধে প্রশাসনিকভাবে আমরা এফআইআর করেছি। আমরা তাকিয়ে আছি পুলিশের দিকে, যদি কোনো রকম স্টেপ না নেয় আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আমরা গোটা সমাজের মানুষ রাস্তা পশ্চিমবঙ্গ আমরা অবরুদ্ধ করে দেব। তাই তো আজকে এই পশ্চিমবঙ্গ তথা ঠাকুরনগরের আপামর সমস্ত মানুষকে আমরা বলতে চাই, মমতা ব্যানার্জি প্রতিনিয়ত ওই টিভির পর্দায় তিনি ভাওতাবাজি দিচ্ছেন যে পশ্চিমবঙ্গের আজকে যে সমস্ত বাঙালিরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তারা পরিযায়ী শ্রমিক হয়ে আজকে যারা কাজ করতে গেছে তাদেরকে নাকি বিতাড়িত করা হচ্ছে, তাদের উপরে নাকি অত্যাচার করা হচ্ছে। আমি প্রশ্ন করতে চাই ঠাকুরনগরের মানুষকে, আমার জানা মতে এই ঠাকুরনগরের সমস্ত শিমুলপুর, ইছাপুর, চিকনপাড়া, সমস্ত খ্রিস্টানপাড়া সমস্ত এলাকা থেকে লাখো লাখো ছেলেরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তারা কাজের জন্য গেছে। একটি বারের জন্য ফোন করে তাদেরকে জিজ্ঞাসা করুন যে সেই সমস্ত রাজ্যে তাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা। না বন্ধু না, তাদের কোনো অসুবিধা হচ্ছে না। মমতা ব্যানার্জি এই পশ্চিম বাংলার মাটিতে দাঁড়িয়ে তিনি শুধুমাত্র মিথ্যা কথা বলছে, তিনি বাঙালি অস্মিতার কথা বলছে, তিনি বাংলা ভাষার আন্দোলন করছে। কত বড় মিথ্যুক, কত বড় কাল লাগিনি। আপনারা জেনে রাখুন, এই দুদিন তিন দিন আগে মালদার চাঁচলে একটা কলেজে, সেখানে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ, সেখানে আমার দেশের প্রধানমন্ত্রী মোদিজি অমিত শাহজির ফটো পোড়াচ্ছে। সেই অমিত শাহ এবং মোদিজির ফটো পোড়াতে পোড়াতে আমার পশ্চিম বাংলা তথা ভারতবর্ষের গর্ব, যার নাম নিতে গেলে আমাদের বুক গর্বে ভরে ওঠে, আমাদের সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ফটোটাকেও তারা পোড়াচ্ছে। আর এই নির্লজ্জ মমতা ব্যানার্জি সেটা তাকিয়ে তাকিয়ে দেখছে, একটি বারের জন্য কোনো কথা তিনি বলছে না। আর তিনি টিভির পর্দায় দাঁড়িয়ে বাঙালি অস্মিতার কথা বলছে, বাংলা ভাষার কথা বলছে। নির্লজ্জ বেহায়া, এর থেকে বড় মিথ্যাবাদী আর কিছু হতে পারে না বন্ধু। তাই আপনাদেরকে বলতে চাই, আজকে আমার এই ঠাকুরনগরের যে সমস্ত ছেলেরা পরিযায়ী শ্রমিক হয়ে আজকে মহারাষ্ট্রে, গুজরাটে, অন্ধ্রপ্রদেশে, কর্ণাটকে, ব্যাঙ্গালোরে চলে গেছে কাজের জন্য। না বন্ধুরা, এটা আমাদের কাছে আনন্দের নয়। আমার সেই বয়স্ক মানুষরা তাদের একমাত্র সন্তানকে তাদের সমস্ত পরিশ্রমের টাকা দিয়ে তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছিল, তার ঘরের সমস্ত পয়সাটাকে দিয়ে তাকে ডিএড কমপ্লিট করিয়েছিল, কেউ বা এমএ করিয়েছিল। এই পশ্চিম বাংলার মাটিতে কোনো না কোনো স্কুলে তার শিক্ষকের চাকরি হবে, কোনো না কোনো অফিসে তার চাকরি হবে। না বন্ধু না, দিনের শেষে আমার সেই কাকাবাবু ব্যর্থ হয়েছে। আর আমার সেই বন্ধু সারা দিনের পরিশ্রমের পরে সন্ধ্যার সময় বাড়িতে বাবার সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে পারে না। তাই আমার সেই বন্ধু বাধ্য হয়ে তার বাবা মাকে একা ঘরে ফেলে রেখে ওই গুজরাটে চলে গেছে 15,000 20,000 টাকা ইনকাম করবার জন্য। আর আমার ওই কাকাবাবু যখন রাত্রির বেলায় একমাত্র সন্তানকে দূরে সরিয়ে দিয়ে রাতের অন্ধকারে দুমুঠো ভাত যখন সে খেতে যায়, না না না, সে সত্যিকারের সেই ভাত খেতে পারে না, তার চোখের জল টপ টপ করে তার ওই থালার উপরে পড়ে। তাই তো বলতে চাই আমার ওই কাকাবাবুকে, আসো সবাই মিলে আমরা লাফিয়ে চলি ওই মমতা ব্যানার্জির বিরুদ্ধে। 2026 নির্বাচনে ওই কালনাগিনীকে আমরা পশ্চিম বাংলার মসনদ থেকে বিতাড়িত করব। আর আমার ভাইরা যারা আমাদের ঘর খালি করে গুজরাটে চলে গেছে, ওই মহারাষ্ট্রে চলে গেছে, তাদেরকে আমরা বাংলায় ফিরিয়ে নিয়ে আসবো। এই বাংলায় সোনার বাংলা হবে, এই বাংলায় শিল্প হবে, এই বাংলায় চাকরি হবে, এই বাংলার স্কুলে স্কুলে প্রতি বছর এসএসসির পরীক্ষা হবে, প্রতি বছর টেট পরীক্ষা হবে। আমার ঘরের শিক্ষিত ছেলে মেয়েরা তারা চাকরি পাবে। হ্যাঁ বন্ধু, হ্যাঁ, আমি সেই সোনার বাংলার কথা বলছি। গোটা ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখুন, আমার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর হাত ধরে গোটা ভারতবর্ষ উন্নতির শিখরে চলে যাচ্ছে। আর এই পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি আমাদেরকে টেনে হিঁচড়ে ওই মাটির নিচে ঢুকিয়ে দিচ্ছে। তাই তো বলতে চাই, আমার নেতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যে সোনার বাংলার স্বপ্ন দেখেছিল, আমার কবি রবীন্দ্রনাথ ঠাকুর যে সোনার বাংলার স্বপ্ন দেখেছিল, আমার স্বামী বিবেকানন্দ যে সোনার বাংলার স্বপ্ন দেখেছিল, আমরা সেই সোনার বাংলা তৈরি করতে চাই। শুধুমাত্র সময়ের অপেক্ষা, আগামী 26-এর নির্বাচনে ওই মমতা ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেসকে এই পশ্চিম বাংলা থেকে বিতাড়িত করে আমার দেশকে আমরা আমাদের প্রিয় নেতা নরেন্দ্র মোদীর হাতে তুলে দেব।